বাবা, ওরা জানে কোনোভাবে না বুঝতে পারে তুমি অন্ধ।
আচ্ছা ঠিক আছে আব্বা।
আচ্ছা নো।
আসসালামু আলাইকুম।
ইয়ে বাজলো কি?
বান্দির বাচ্চা, ওই যে পোলার বিয়া করার মতো এই খুশিতে দিশাহারা হয়ে গেছে, আপনারা কিছু মনে করেন না।
ও বুঝতে পারছি।
বাবা বহ বহ,
ইয়ে চেয়ার দেনা ভাড়া।
ওই যে বন্দির বাচ্চা, ওড়ো। ওই দাদা হয়ে গেছে গা। এই বাবু, এই বাবু, এই বাবু, কিছু মনে করেন না আপনারা? হ্যাঁ আচ্ছা যাক, তাহলে কথাবার্তা আই গে, আপনি বসেন বসেন।
না না কিছু মনে করি নাই।
আব্বা আমার আবার কনসার্ট আছে, তাড়াতাড়ি নিয়ে আনবার কম দেখে যামুগা।
ভাই সাহেব কিসের কনসার্ট?
আরে ভাই, আমার ছেলে তো শিল্পী আমেরিকার, হানি সিং এর হাতে গান কয়।
তাই নাকি? তাহলে এক করলি গান কইবার কনসে একটু শুনি।
সমস্যা নাই, আমার পোলায় লাখ লাখ মানুষের সামনে গান গায়, আপনারা তো সাধারণ মানুষ। বাবা এক কুলি শুনিয়া দাও।
আচ্ছা আব্বা।
আপনার বললে আর গাড়ি টেবিল তো ভেঙ্গা লাগবো।
আরে ভাই, ব্যান্ডের শিল্পী না, বিড়ি রাখিছে, আপনারা তো বুঝবেন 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 না, আমেরিকার শিল্পী না। বাবা বসো বসো বসো, ওরা গান শুনবো না, মানে ইংরেজি গান বোঝে না এরা। থাকবে থাকবে, হ্যাঁ আপনারা বসেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বিড়িটা নিয়ে আহেন দেখি, আমার পোলার তো আবার কনসার্ট আছে।
এই যা নিয়ে গা।
আচ্ছা ঠিক আছে।
A few moments later.
মাশাআল্লাহ, আপনার বেড়ি তো খুব সুন্দর। মা, তুমি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছো?
আমি বিশ ক্লাস পাস করছি।
এটা আবার কি পাস, বুঝলাম না তো।
আরে ভাই আমার মিয়া বাংলাদেশে সব পড়াই শেষ করছে, এটা কইবার চাইছে।
ও বুঝতে পারছি।
ভাই সাহেব আপনার পোলা ওইদিকে চাই আসে কে, বেডি হইলো হেন্ডে।
আরে ভাই, ওই যে বিলাই মারামারি করতেছে, যেন পোলা আসতেছে। বাবা এমনি দাও, এই যে হেনে দাও, পছন্দ নাকি?
ভাই সাহেব আপনার পোলার চশমাটা খুলে দেখবার কোন, তাহলে সে ভালো করে দেখা পারবো।
আরে ভাই, আমার পোলা ব্যান্ডের শিল্পী, বিভিন্ন জায়গায় কনসার্ট করে বেড়ায়, দামি দামি চশমা পরে, এগুলো ছাড়া চলাফেরাই করে না।
ও বুঝতে পারছি। বাবা তোমার কি মেয়ে পছন্দ হয়েছে?
আপনার মেয়ে তো কালা কিয়া অন্ধকার।
ভাই সাহেব কি কয়, আমার মেয়ের মতো ফর্সা মেয়ে এই রোমারি থানায় নাই।
আরে ভাই, আমেরিকা বড় হয়েছে না, বিভিন্ন ফর্সা মেয়ে টেয়ে দেখে অভ্যস্ত, বোঝেন না।
ও বুঝতে পারছি।
যাই হোক ভাই, এখন ছেলে মেয়ের তো আলাদাভাবে একটু কথা বলা দরকার, ওরা একটু আলাদাভাবে কথা বলে আসুক।
আচ্ছা ঠিক আছে যাই বাবাজি নিয়ে যাও।
বাবা যাও, নিয়ে যাও, যা বলার আছে সব বলবো, ঠিক আছে? যাও।
তোমার মেয়ে ইয়ে করবো, ইয়ে বিয়া রাখি বা করে বিয়া করবো না আব্বা।
কি কর ভাই সাহেব কিছুই তো বুঝতেছি না, আপনার পোলা কি কানা নাকি?
আরে না ভাই সাহেব, আমেরিকা থাকে তো স্মার্ট পোলা, বুঝেন একটু। বান্দির বাচ্চা রে, ওই আমেরিকা থাকে তো স্মার্ট পোলা, বোঝেন তো, নার্ভাস হয়ে গেছে গা, বিয়া প্রথমবারই করতেছে, এর আগে তো করে নাই। বাবা তুমি কারে নিয়ে গেছিলে? এ তুই এই যে হেনে হইলো মেয়ে, তুমি তো মেয়ের বাপের নিয়ে গেছাও।
ও আমি তো বুঝি না কে।
যাও ওই নিয়ে যাও।
আব্বা আমি যে তোমার একটা কথা কইছিলাম মনে আছে?
মনে আছে, আমেরিকা না তো বাংলাদেশে, বোঝো না কিছু। আমার দাও, তুমি যাও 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 যাও।
এই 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 তুই আমার চুমা দিলি কা?
কি আমি আমার হবু বড় চুমা খাইছি।
আরে ভাই কিছু মনে করেন না, এই আমেরিকার নিয়মে হবু বউরে চুমা খাওয়া যায়, সমস্যা নাই, কিন্তু খায়াল আছে আপনার, আমার পোলা বোঝে নাকি।
ও হেটা তো জানতাম না।
বাবা এমন হও, এমন হও।
না আব্বা আমি যাবো না, আমি আমার হবু বড় চুমা খাওয়াই যাবো।
আচ্ছা ঠিক আছে, আহার সময় খাই আহো।
আচ্ছা।
বান্দির বাচ্চা নিগান গরম দলাই খাম যাই।